গণতন্ত্রকে নির্মমভাবে হত্যা করেছে আওয়ামী লীগ। আল্লাহর অসীম রহমতে এদেশের ছাত্র শ্রমিক জনতা এই লুটেরা গণতন্ত্র হত্যাকারী ভোটের অধিকার যারা কেড়ে নিয়েছে, এই হামলাকারী মামলাকারী এই চোর ভোট ডাকাত, তাদেরকে আজকে পাঁচই আগস্ট আমাদের ছাত্র জনতা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা তাকে বিতাড়িত করেছি। নির্লজ্জ প্রায়ের মতো শেখ হাসিনা এই আজকের এই পাঁচই আগস্ট গত বছর পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আল্লাহর অসীম রহমত, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা এই স্বৈরাচার খুনি হাসিনাকে আমরা বিদায় করতে পেরেছি। এখন আমাদের গণতন্ত্র, যে গণতন্ত্রকে নির্মমভাবে হত্যা করেছে আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ এদেশের তিনটা স্তম্ভ, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ, তিনটি স্তম্ভ চুরমার করে দিয়েছে আওয়ামী লীগ। যেমন নির্বাচন আইন বিভাগ, আইন বিভাগ ধ্বংস করে দিয়েছে। দুই হাজার আট সাল, চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশ সালে এদেশের জনগণ ভোট দিতে পারে নাই। ভোট দিচ্ছেন? আজকে এমনি ভাবে আইন বিভাগ, আইন পরিষদ, পার্লামেন্ট ধ্বংস করে দিয়েছে। বিচার বিভাগ শেখ হাসিনার প্রেসক্রিপশন অনুযায়ী বিচার কার্য সম্পন্ন হতো। আপনারা জানেন বাংলাদেশের ইতিহাসে নাই প্রধান বিচারপতি এস কে সিনহাকে শেখ হাসিনার অপছন্দের কারণে ঘাড় ধরে তাকে অপমান করে লাঞ্ছিত করে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, পৃথিবীর কোন ইতিহাসে নাই। বাংলাদেশের প্রধান বিচারপতি এস কে সিনহাকে কিভাবে বিদায় করেছে আপনারা জানেন। নির্বাহী বিভাগ আপনারা জানেন প্রত্যেকটা মন্ত্রণালয় আওয়ামীকরণ করা হয়েছে, আওয়ামী লীগের নেতাদেরকে বসানো হয়েছে। এইচ টি ইমাম বলেছিল ছাত্রলীগ যুবলীগকে নিয়োগ দিতে হবে, এমনি ভাবে তারা দল করা অফিসারদেরকে দায়িত্ব দিয়ে বাংলাদেশটাকে একটি আপনার ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছিল। বন্ধুরা আমার, আজকে আমাদের দল, এই দলকে আরো আমাদেরকে আগামী দিনে গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য একটি গণতান্ত্রিক প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে। আজকে একটি নির্বাচিত আপনার সরকার জনগণের প্রত্যাশা, এদেশের মানুষ চায় তাদের জনগণের ভোটে নির্বাচিত সরকার।
জনগণ ভোট দিতে চায়, বারবার তারা ভোট দিতে ব্যর্থ হয়েছে। আজকে মুখিয়ে আছে তারা একটা ভোট কেন্দ্রে গিয়ে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবে। বন্ধুরা আমার, শেখ হাসিনা যাওয়ার পরে সকল রাজনৈতিক দল, ছাত্র নেতৃবৃন্দ সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই ইন্টারিয়াম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার আজকে ক্ষমতাসীন হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের অনেক প্রত্যাশা এবং এই সরকারের একটা বিরাট চ্যালেঞ্জ জনগণকে গণতন্ত্র ফিরিয়ে দেওয়া এবং তাদেরকে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, যে ভোটের অধিকারের জন্য দীর্ঘ সতেরোটি বছর আমরা লড়াই করেছিলাম। সুতরাং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হতে পারে, প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারে একমাত্র নির্বাচন। নির্বাচন ছাড়া গণতন্ত্রকে টেকসই গণতন্ত্র কখনোই হতে পারে না। তাই আমরা আশা করি অবশ্যই অবিলম্বে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, তার সাথে বৈঠক হয়েছে, লন্ডনে যে বৈঠক হয়েছে সেই অনুযায়ী ইনশাআল্লাহ আগামী রোজার আগে আমাদের নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে ইনশাআল্লাহ।